শ্যামপুর নাট্য উৎসব 2026। আজ 13ই নভেম্বর বৃহস্পতিবার বিকেলে শ্যামপুর নাট্য উৎসব 2026-এর আনুষ্ঠানিক পোস্টার এবং টিকিট প্রকাশ হলো। শ্যামপুর শহরের প্রাণকেন্দ্র শীতলা সিনেমা হলে এর আনুষ্ঠানিক পোস্টার প্রকাশ ঘটে এবং এর সাথে সাথেই কমিটির সভ্যবৃন্দরা শোভাযাত্রা সহকারে শ্যামপুরের প্রাচীনতম ও ঐতিহ্যবাহী শীতলা মন্দিরে পুজো দেন। এরপর শ্যামপুর গাদিয়ারা মোড়ে একটি শিক্ষামূলক পথনাটক উপস্থাপন করে উৎসব কমিটির সভ্যবৃন্দরা। 9ই জানুয়ারি থেকে 12ই জানুয়ারি পর্যন্ত 4 দিন ব্যাপী চলবে এই নাট্য উৎসব। এবারের নাট্য উৎসবে প্রথম দিনেই থাকছে নাটক দিল্লি চলো। এছাড়াও বিভিন্ন দিন থাকছে ভিন্ন ভিন্ন আঙ্গিকের নাটক। তৃতীয় বর্ষে পদার্পণ করল শ্যামপুর নাট্য উৎসব। এই নাট্য উৎসবকে কেন্দ্র করে এলাকার সর্বস্তরের মানুষের উন্মাদনা মঞ্চস্থ নাটকের দিনগুলিকে উৎসবের মাত্রা এনে দেয়।
কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে, ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
বুঝলে ভায়া, রঙ্গ দেখার কোনো শেষ নাই,
আর দেখার কোনো বয়স নাই, তাই চোখ আছে আমি দেখে যাই।
হ্যাঁ, কতই রঙ্গ দেখছি আর কতই দেশে ঘুরছি, এই চারিদিক ঘুরে ফিরে এই দেশ ভালোই লাগে।
হ্যাঁ।
চকচকে আকাশ, ঝকঝকে জল, বিশুদ্ধ বাতাস, অভাব তো কিছুই নাই।
কিন্তু এত কিছুর মধ্যে একটা বড় জিনিস নাই।
কি নাই ভাই?
অনেক মানুষ আছে, কিন্তু প্রাণ নাই, স্বপ্ন নাই,
হ্যাঁ, প্রাণ নাই, স্বপ্ন নাই,
আর জীবনের আলো নাই,
জীবনের আলো নাই। তাহলে ভাই, প্রাণ বাঁচে কি করে?
হ্যাঁ,
এ দেশ না কারাগার?
সব মানুষ আজ বন্দি, শুধুই অন্ধকার।
বাবা,
কেউ করে না কো চিৎকার, কেউ করে না কো চিৎকার, না।
কেউ করে না কো চিৎকার, কেউ করে না কো হাহাকার, নেই কোনো তর্ক, নেই কোনো যুক্তি।
না।
তাহলে মানুষ, মানুষ কি পেতে চায় শুধুই মুক্তি?
হ্যাঁ, মানুষ পেতে চায় শুধুই মুক্তি।
মুক্তি কোথায় পাবি? মুক্তি কি আমাদের মধ্যে আছে? জীবনে প্রত্যেকটা মুহূর্তে আমরা মেলাতে চাইছি, কিন্তু মেলাতে পারছি কই? সত্যি অন্ধকার আর কালোর ঝড়ে মুক্তি নাই।
তাই ঝড় চাই, ঝড়, সব ঝড় মেলে দে, নতুন করে মেলে দিক, নতুন সুখ সুখ আমাদের প্রত্যেকের জীবনে। জীবনে যদি শান্তি পেতে চাই, আমরা মেলাতে চাই, কিন্তু মেলাতে পারি না। আমরা যে ক্রমশ হারাতে বসেছি এই সময়টাকে, এই সুন্দর সময়টাকে। আমরা মানুষ, কিন্তু ভালো নেই কেন? আমরা ভালো নেই কেন? কেন আমরা ভালো নেই? কেন? কেন?
দেখলে ভাইয়া, মানুষের চিৎকার, মানুষের প্রতিকার, কি করে প্রাণ করছে হাসপাস। এই প্রাণ বড়ই নির্বিকার, বড়ই নিরাকার। ওই দেখো, ওই দেখো, আর এক প্রাণ বড়ই নিরাকার, বড়ই নির্বিকার।
তবুও তো আছে প্রাণ।
বড়ই তো নির্বিকার। চলো যাই, চলো যাই ভাই।
হ্যাঁ। আর দেখি যে পাই কোনো প্রতিকার।
ভাই, তোমার যে স্বপ্ন, পেতে চাই মুক্তি। স্বপ্ন করছে চিৎকার, স্বপ্ন করছে হাহাকার।
স্বপ্ন? না না না, আমার কোনো স্বপ্ন নেই। স্বপ্ন আমার মরে ভেঙে চৌচির হয়ে গেছে। ছোটবেলা থেকে ভাবতাম
শিক্ষক হয়ে উঠবে।
প্রকৃত শিক্ষক, প্রকৃত শিক্ষক।
ছোটবেলা থেকে স্কুল মাস্টারদের দেখে স্বপ্ন দেখেছে হবে প্রকৃত স্কুল
স্কুল মাস্টার।
স্কুল মাস্টারদের দেখে স্বপ্ন দেখেছে আদর্শ মাস্টার কি করে হওয়া। আর ধীরে ধীরে নিজেকে করে তুলেছে তার যোগ্য। পরীক্ষার পর পরীক্ষার পর পরীক্ষার পর পরীক্ষার পর পরীক্ষা।
নমস্কার, শ্যামপুরবাসীর কাছে আমরা শ্যামপুর নাট্য উৎসব কমিটি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এটি আমাদের তৃতীয় বর্ষ। 2 বছরের মতো এবছরও আমরা একই দিনে নাট্য উৎসবের আয়োজন করেছি, 2026 শ্যামপুর নাট্য উৎসব। আগামী 9ই জানুয়ারি থেকে 12ই জানুয়ারি 4 দিনব্যাপী মোট 6টি নাটক এবারে প্রদর্শিত হবে। এবারে নাটক নতুন বছরে একটা নতুন ঝড় নিয়ে আসবে সাংস্কৃতিক জগতে। তাই শ্যামপুরবাসী নাট্যমোদী মানুষের কাছে শ্যামপুর নাট্য উৎসব কমিটির তরফ থেকে আহ্বান রইল, এবারের এই 6টি নাটকের মধ্যে আমাদের অনেক নাটকে নাট্য ব্যক্তিত্ব যারা ইতিমধ্যে শ্যামপুরে আসেননি, সেই সমস্ত ব্যক্তিত্বরা তারা নাটকে অভিনয়ের জন্য আসবেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য গৌতম হালদার, বিশিষ্ট অভিনেতা রজতাভ দত্ত এবং শঙ্কর চক্রবর্তী, সঞ্জীব চক্রবর্তী, শান্তিলাল, সঞ্জীব সরকার, শান্তিলাল মুখার্জি, ঋতব্রত এবং চন্দন সেন, সঙ্গে থাকছে খরাজ মুখোপাধ্যায় এবং সুপ্রিয় দত্তের মতো মানুষেরা। এবং নায়িকা হিসেবে থাকছেন একটি বিশেষ চরিত্র অভিনয়ের জন্য দেবলীনা দত্ত। এছাড়াও অসংখ্য অসংখ্য বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব এবারে শ্যামপুর নাট্য উৎসবে আসছেন। স্বভাবতই আমরা শ্যামপুর নাট্য উৎসব কমিটি আজ আপনাদের সামনে সমবেত হয়েছি আমাদের এবারের নাট্য উৎসবের টিকিটের আত্মপ্রকাশ এবং আমাদের পোস্টার আজকে উদ্বোধন হচ্ছে। আগামীকাল থেকেই আপনারা আপনাদের পরিচিত জনের কাছ থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন। আশা রাখছি বিগত বছরের মতো এবছরও আপনাদের সাহায্য এবং সহযোগিতায় শ্যামপুর নাট্য উৎসব নতুন বছরে নতুন ঝড় নিয়ে আসবে। সেই প্রত্যাশা নিয়ে আপনারা সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন শ্যামপুর নাট্য উৎসবকে। এবং শ্যামপুরকে ঘিরে, নাটককে ঘিরে যে উন্মাদনা তৈরি হয়েছে, সেই উন্মাদনার একটা নতুন ঝড় আসবে, সেই প্রত্যাশায় আজকে আত্মপ্রকাশ করছে আমাদের ক্ষুদে সদস্যরা। সবাই মিলে আসুন, আমরা এই শ্যামপুরকে ঘিরে সাংস্কৃতিক জগতে এক নতুন ঝড়ের প্রত্যাশায় থাকি। ধন্যবাদ।